আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কি টপিকে হতে চলেছে। তো আর বেশি দেরি না করে like comment share and subscribe করে ভিডিও দেখা শুরু করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো দিয়ে ভিডিও দেখা শুরু করো। তো ল্যান্ডিং করার পর যখনই লুটের জন্য সামনের দিকে যাচ্ছি, তো তখনই আমাদের টিমমেট বলে সামনে নাকি একটা এনিমি। তো এনিমিকে মারার উদ্দেশ্যে যখনই আমরা সামনের দিকে যাচ্ছি, তো যেতে যেতে পথে এনিমি চাচা আমাদের টিমমেটকে জয় বাংলা করে দিল। তো আমার টিমমেটকে আমি বাঁচানোর উদ্দেশ্যে যখনই সামনের দিকে যাচ্ছি, আমার অন্য একটা টিমমেট এনিমি চাচাকে ডাউন করে দেয়। তো এখান থেকে হালকা পাতলা লুট করার পর সামনে দেখি এনিমি চাচা রিভাইভ পয়েন্টে রিভাইভ দিচ্ছে তার টিমমেটকে। তো এনিমিকে মারার উদ্দেশ্যে যখনই আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে দেখি আরেকটা এনিমি চাচা আমাকে হকার শট মেরে একবার ডাউনই করে ফেলে। তো আমাকে মারার পর আমার টিমমেট বলে, তুমি দাঁড়াও, তুমি চিন্তা করো না, আমি সবগুলো এনিমিকে মেরে ডিরেক্ট লবিতে পাঠিয়ে দিই। তো টিমমেটকে হাজার রিকোয়েস্ট করার পর আমি ফাইনালি রিভাইভটা পেলাম। রিভাইভটা পেয়ে আমি আমার লুট বক্স ওইখানে নামবো। তো লুট করতে করতে সামনে দেখি সেই এনিমি চাচা, যে এনিমি চাচা আমাকে লুট বক্স বানিয়েছিল। তো ফাইনালি প্রথম এনিমি চাচাকে মেরে আমাদের কিলের খাতাটা শুরু হলো। অনেক খোঁজাখুঁজি করার পর যখন আমরা এনিমি দেখা পাচ্ছিলাম না, তখন হতাশ হয়ে সামনের দিকে যাওয়ার সময় আমাদের ডিকে মারুফ ভাই বলে, তোমরা এনিমি চাচাকে পাচ্ছ না, আর এনিমি চাচা আমার কাছে। তো আমি মারুফ ভাইকে বললাম, মারুফ ভাই তুমি আগে রাশ দিও না, না হলে এনিমি চাচা তোমাকে মেরে লুট বক্স বানিয়ে দিবে। এই কথা বলতে না বলতে মারুফ ভাইকে এনিমি লুট বক্স বানিয়ে দিল। তো মারুফ ভাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি বললাম, তুমি দাঁড়াও, আমি এনিমিকে মেরে তোমাকে রিভাইভ দিচ্ছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাবলাম যে কিভাবে এনিমি চাচাকে লুট বক্স বানানো যায়। তো অনেক ভাবাভাবি করার পরেও আমি ডিরেক্ট করে দিই রাশ। রাশ করার সময় আমি আমার বাকি টিমমেটকে বললাম, তোমরা সামনে দিয়ে ফাইট করো, আমি পিছন দিয়ে যেয়ে এনিমিকে বাঁশ দিই। বাঁশ দিই মানে লুট বক্স বানিয়ে দিই। তো যখনই বুক ভরা সাহস নিয়ে আমি ঘরের উপরে উঠলাম, উঠে দেখি এনিমি চাচা নেই, এনিমি চাচা নাকি নিচে। তো আমি এনিমি চাচাকে বললাম, তুমি আমার সাথে ফাইট করো, কিসের জন্য তুমি আমার টিমমেটের সাথে ফাইট করো? তো এনিমি আমার টিমমেটকে ডাউন করার পর আমি কোবরা এমপি ফোরটি দিয়ে এনিমিকে ডাউন করে ফেলি। তো টিমমেটকে রিভাইভ দেওয়ার পর হালকা পাতলা লুট করে গাড়ি নিয়ে যখনই জোন থেকে বের হওয়ার উদ্দেশ্যে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের অন্য টিমমেটকে এনিমি চাচা লুট বক্স বানিয়ে দিল। তো টিমমেটকে রিভাইভ দিয়ে যখনই আমি জোনের দিকে যাচ্ছিলাম, তখন আমার অন্য টিমমেট বলে, ভাই আমার সামনে একটা এনিমি, তুমি আমাকে একটু ব্যাকআপ দাও। তো আমি আমার কোটি টাকার গাড়ি থেকে নামলাম শুধু টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য। তো সামনে ওই এনিমিকে পঞ্চাশ গ্রাম ড্যামেজ দিয়ে কিল চুরি করার উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে পথে ফাইনালি আর মাত্র বিশ গ্রাম ড্যামেজ দিয়ে মিশন কমপ্লিট। তো মিশন কমপ্লিট করতে না করতে একদিকে লুট বক্স হওয়া টিমমেট বলে, ইউ আর প্রো, আমাকে রিভাইভ করো।
তো একদিকে টিমমেটের সুনাম আর অন্যদিকে টিমমেটের বদনাম, এত কিছু সহ্য না করে গেরিনাকে আমি বললাম তুমি আমাকে লুট বক্স বানিয়ে দাও। তো ভিডিওর মাঝখানে একটা কথা গাইস, আমি জানি ভিডিওতে অনেক ভুল হয়েছে, আর তাই ভুলগুলো ঠিক করার জন্য তোমরা সবাই কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করো যে ভাই তোমার এইখানে ভুল হয়েছে। তোমাদের কমেন্টগুলো দেখে আমি নেক্সট ভিডিওতে ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। তো ক্যাপ্টেন ভাই আমাকে রিভাইভ না দিয়ে দুই নাম্বার ভাইকে রিভাইভ দিয়ে দিল। তো আমি আমার টিমমেটকে বললাম তুমি হয়তো জানো না আমি আকাশ থেকে ম্যাচ BOOYAH করতে পারি। টিমমেট তো আবার অবাক হয়ে বলল I am sorry bro. তারপর টিমমেটকে অনেক বংচং বোঝানোর পর ফাইনালি রিভাইভটা পেলাম। রিভাইভটা পেয়ে আমরা চারজন টিমমেট একই সঙ্গে ঘরের উপরে। তখনই আমার সব টিমমেট বলে ভাই তুমি কিভাবে আকাশ থেকে ম্যাচ BOOYAH করতে পারবা? আমি আবার টিমমেটকে বললাম ওয়েট, সময় হলেই দেখতে পারবা। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সামনে দেখি একটা এনিমি।
তো কিল করার উদ্দেশ্যে যখনই আমি এনিমিকে উপর থেকে ফায়ার দিচ্ছি, পিছন থেকে ক্যাপ্টেন ভাই এসে এনিমিকে লুট বক্স বানিয়ে দিল। তো এনিমি চাচা লুট বক্স থেকে হালকা পাতলা লুট নিয়ে
গুলোটা মেরে মেডিকেটটা করতেছিলাম।
মেডিকেট করা অবস্থায় পিছন থেকে অন্য একটা এনিমি চাচা এসে আমাকে ডাউন করে দেয়। তো আমি লুট বক্স হওয়ার পর আমি আমার টিমমেটকে বললাম ইউ আর প্রো, তোমরা এনিমিকে মেরে এনিমিকে লুট বক্স বানিয়ে দাও।
তো আমার টিমমেট বিশ গ্রাম হিলের জন্য এনিমির কাছ থেকে বেঁচে গেল। তো টিমমেটের পা ধরে বললাম ভাই তুমি আমাকে রিভাইভটা করে দাও। তো ফাইনালি রিভাইভটা পেয়ে ম্যাচ আকাশেই BOOYAH।
তো এই গাইস, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।